আজকে কাজ কর্ম হাতা খুন্তি সব বাদ, আজকে হবে বাড়িতে নতুন নতুন খাবার, আর সেটা কি সাউথ ইন্ডিয়ান ফুড। তো দেখা যাক আজকে বাঙালিরা সেটা খেয়ে গলা দিয়ে উতরাতে পারে কিনা এবং বাঙালিদের কেমন লাগে সেটাও তো জানতে হবে। আমি তো ভাই কোনোদিন খাইনি, আজকে প্রথমবার খাবো। দুটো রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, চলো তাড়াতাড়ি করে দেখা যাক রবিবারের স্পেশাল মেনু।
তো চলো, দেখতেই তো পাচ্ছ খাবার দাবার একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এ বাবা, কিন্তু শালপাতা তুলে দেখছি আলু সিদ্ধ। মা কি ভাত ফাত নিয়ে আসলো নাকি? এ মা, আমি তো অবাকই হয়ে গেলাম আলু সিদ্ধ দেখি। আবার এটা কি? এটা দেখে আমি তো বুঝে উঠতে পারছিলাম না জিনিসটা কি। তারপরে কর্তামশাই বলে বসলো, আরে এটা হচ্ছে মশালা ধোসা, মানে ধোসার সাথে আলুটাকে এরা অ্যাডজাস্ট করে দেয় না, একদম আলুটাকে আলাদা করে ফ্রাই করে আর ধোসাটাকে একদম আলাদা। আর এটা হচ্ছে, বিশ্বাস করো, আমি অনেক খাবার খেয়েছি, অনেক খাবারের নাম শুনেছি, এরকম দারুণ সুস্বাদু খাবার আগে কোনো দিন খাইনি। শেষমেশ বুঝতে পারলাম সাউথ ইন্ডিয়ানরা সত্যি মাছ মাংস ছেড়ে কেন এইসব জিনিসগুলো খায়। যেমনি টেস্টি তেমনি শরীরের পক্ষে ভালো, আর তেমনি একদম ন্যাচারাল জিনিস দিয়ে সব কিছু ওরা তৈরি করে। তো যাই হোক, দেখতেই পারে এটার নাম হচ্ছে উত্তাপাম। উত্তাপামটা হচ্ছে একদম মোটা, একদম রুটির আকারের জিনিসটা হবে, কিন্তু ওর মধ্যে চালের গুঁড়ো দিয়ে আর কি রুটিটা হয়ে তার মধ্যে সব রকম ভেজিটেবিল দিয়ে আলু দিয়ে একটা ফ্রাই করে আর কি জিনিসটাকে তৈরি করা হয়। যাই হোক, একদম টেস্টি। এটা হচ্ছে নারকেল পোস্ত কারি পাতা দিয়ে একটা চাটনি, এটা হচ্ছে ধোসা। আমি তো প্রত্যেকটা জিনিসের প্রেমে পড়ে গেছি, বিশেষ করে ডালটা আমার একদম বেশি ভালো লাগেনি, কিন্তু প্রত্যেকটা জিনিস বিশেষ করে আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আজকে দুপুরের খাবারটা জমে গেছে। এবার বলি রবিবারে মাছ মাংস ফেলে কেন খেলাম। আরে শ্রাবণ মাস হচ্ছে তো, পুরো মাসটাই তো নিরামিষ খেতে হবে, কী খাবো? তাই এক এক দিন এক এক রকম জিনিস আবিষ্কার করে খাওয়া হচ্ছে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা উত্তাপাম এবং ধোসা ভীষণ ভালো খাও, আমি তো এখানেই ট্রাই করে নিলাম। কোনোদিন সাউথ ইন্ডিয়ানে ঘুরতে গেলে আমার তো ভাই কষ্ট হবে না, কারণ ওদের রান্না সত্যি কথাই টেস্টফুল। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাক।